মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যদি তোমার থেকে থাকে, তাহলে নভেম্বর মাস জুড়ে যেই যেই আবেদনের বিজ্ঞপ্তিগুলো বেরিয়েছে তার জন্য তুমি এলিজিবল। তো চলো তাহলে দেখে নিই যে কোন কোন বিজ্ঞপ্তির জন্য তুমি এলিজিবল। আমরা প্রথমে যে বিজ্ঞপ্তিটা রাখবো সেটা হচ্ছে আরআরবি এনটিপিসির বিজ্ঞপ্তি। তোমার যদি বাবা 12 পাস করা থাকে তাহলেই তুমি এই চাকরির জন্য কিন্তু এলিজিবল হয়ে যাচ্ছ। এখানে টিকিট কালেক্টরের পোস্ট রয়েছে, মানে তুমি যদি টিটি হতে চাও ভাই, এই চাকরি তোমার জন্য বেস্ট। তার থেকেও বড় সুযোগ জানো কি, তুমি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, ইংরেজি লাগবে না, মাত্র 3টে সাবজেক্ট পড়ে তোমার চাকরি হবে। একদম ঠিক শুনেছো, 3টে সাবজেক্ট পড়ে চাকরি হবে, ইংরেজি লাগবে না, বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো, আর শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই হয়ে যাবে। টোটাল ভ্যাকান্সি কত আছে ম্যাডাম? 3058টা টোটাল ভ্যাকান্সি রয়েছে। রেলমন্ত্রীর কথা অনুযায়ী প্রতি বছর বিজ্ঞপ্তি আসছে, তাই একটু সংখ্যায় কম আমাদের লাগছে। নোটিফিকেশন তো ভাই আউট হয়ে গেছে, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 28/10/2025, আবেদন শুরু হয়ে গেছে। আবেদন যারা করনি অবশ্যই করে নিও। লাস্ট ডেট কবে? 27/11/2025। আচ্ছা, যদি কিছু ভুল করো ফর্ম ফিল আপ করতে গিয়ে কারেকশনের সুযোগ দেবে 30/11/2025 থেকে 9/12/2025। তবে একটা ভুলের জন্য সরকার 250 টাকা তোমার থেকে নিয়ে নেবে, এটা মাথায় রেখেই ভাই ফর্ম ফিল আপ করবে, ভুল যাতে না হয়। চলো পরের বিষয়ে আমরা যাব, কতগুলো পোস্ট রয়েছে। দেখো টোটাল 4টে পোস্ট আমাদের কাছে দিয়েছে, কত ভ্যাকান্সি আমি বলে দিয়েছি। দেখো তুমি দেখতে পারবে কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, মানে এই যে টিটির কথা বলছি সেই টিটি হচ্ছে এই টিকিট কালেক্টর। সব থেকে বেশি ভ্যাকান্সি হচ্ছে 2424টা, মানে তোমার কাছে মোক্ষম সুযোগ, যদি তুমি টিটি হতে চাও তাহলে তোমার জন্য এতগুলো ভ্যাকান্সি রয়েছে। এরপরে দেখো অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট খুব কম vacancy, junior clerk cum typist খুব কম ভ্যাকান্সি, ট্রেন ক্লার্কের ভ্যাকান্সি 77টা। এবার বলি, এই যে 4টে পোস্ট দেখছো, এই 4টে পোস্টের মধ্যে 4 নাম্বার পোস্ট আর 1 নাম্বার পোস্টে চাকরি পেতে হলে মাত্র শুধু দুটো এক্সাম দিতে হবে, ব্যাস, তাহলেই তোমার চাকরি, কোনো টাইপিং টেস্ট ফেস্ট দিতে হয় না। কিন্তু তুমি যদি account clerk cum typist, junior clerk cum টাইপিস্টে আবেদন করো তাহলে ভাই তোমাকে টাইপিং টেস্ট দিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে দাও। চলো আমরা এর পরের বিষয় জানি। এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগছে? শুধু উচ্চ মাধ্যমিক পাশ লাগছে। এরপরে তোমার যদি এজ ক্রাইটেরিয়া দেখতে হয় তাহলে তোমার বয়স 18 থেকে 30-এর মধ্যে আছে কিনা দেখবে, যদি থাকে তাহলে তুমি এলিজিবল, তবে এটা জেনারেলদের জন্য। তোমার যদি ওবিসি সার্টিফিকেট থাকে 3 বছরের ছাড়, মানে 18 থেকে 33 অবধি ভাই তুমি বসতে পারছো। আর তুমি যদি এসসি অথবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, সার্টিফিকেট আছে, তাহলে 5 বছরের ছাড়, মানে 18 থেকে 35 বছর অবধি তোমার সুযোগ থাকছে পরীক্ষায় বসার।
চলো চলে আসবো আমরা এর পরের বিষয়। দেখি এর পরের বিষয় কি বলছে। বলছে দেখো জোন ওয়াইজ ভ্যাকান্সি, ব্যাপারটা কি একটু বলি। দেখো রেলের না প্রচুর জোন থাকে, ঠিক আছে? তো সেই জোনের মধ্যে যে কোনো একটা জোনে ভাই তোমায় ফর্ম ফিল আপ করতে হবে। দেখো আমাদের কলকাতা জোনের কথা যদি বলি, সব থেকে বেশি ভ্যাকান্সি তুমি দেখতে পারবে প্রায় 500টা, মানে একটা কম 500টার কাছাকাছি ভ্যাকান্সি। মালদায় কিন্তু 196টা ভ্যাকান্সি রয়েছে। যে কোনো একটা জোনে ফর্ম ফিল আপ করো, ওর আশেপাশেই তোমার পরীক্ষার কিন্তু সিট পড়বে, চাকরিও ওখানেই হবে। আচ্ছা, অ্যাপ্লিকেশন ফিস তোমার কাছ থেকে 500 টাকা নেবে। CBT 1 পরীক্ষা দেওয়ার পর 400 টাকা সরকার ফিরিয়ে দেয়। এবার সরকার তো বলে ফিরিয়ে দেয়, কে পেয়েছে কি পায়নি ভাই আমি জানি না। আচ্ছা, এটা জেনারেলদের জন্য আর ওবিসিদের জন্য। এবার 250 টাকা কারা দেবে জানো? যারা এসসি অথবা এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে CBT 1 পরীক্ষা দেওয়ার পর 100 টাকা আবার ফিরিয়ে দেবে। এবার অনেকেই বলবে ম্যাডাম সিবিটিটা কি একটু বলবেন? এক্ষুনি তোমাকে বুঝিয়ে বলছি। দেখো স্যালারি কত, দেখো বুঝতেই পারছো টিকিট কালেক্টর, এরকম বড় বড় পোস্ট, রেলের চাকরি, ভাই 45,000 টাকার কাছাকাছি তোমার স্যালারি চলে আসবে। আচ্ছা, এবার চাকরিটা পেতে গেলে সিলেকশনের ধাপগুলো কি কি? দেখো প্রথমে তোমাকে CBT 1 দিতে হবে, তারপরে CBT 2 দাও, তারপরে যেই দুটো টেস্টের জন্য টাইপিং আছে সেই টাইপিং দাও, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, একটু আধটু মেডিকেল হবে, ভাই তোমার চাকরি কনফার্ম। এবার এই সিবিটি এক্সাম কি অনেকের মনে প্রশ্ন আসবে। সিবিটি মানে হচ্ছে কম্পিউটার বসে টেস্ট, মানে কম্পিউটারে বসে কম্পিউটার বেসড টেস্ট, মানে কম্পিউটারে বসে তুমি টেস্ট বা পরীক্ষা দেবে, তাতে কোনো সার্টিফিকেট ফার্টিফিকেটের দরকার হয় না। এবার CBT 1-এ কি কি আসে ম্যাডাম? দেখো CBT 1-এ মাত্র তিনটে সাবজেক্টই আসে। এই তিনটে সাবজেক্ট পড়বে কোথায়, মনে তো প্রশ্ন আসবে যে ম্যাডাম কি তিনটে সাবজেক্ট? দেখো আমি যদি একটু তোমাকে শর্ট ফর্মে বলি, তিনটে সাবজেক্টের মধ্যে জিকে আছে, ম্যাথ আছে, রিজনিং আছে, ব্যাস এই তিনটে সাবজেক্ট পড়ো, 100 নম্বরের পরীক্ষা দাও। কোথায় পড়বে? দেখো তোমায় বলি, আমাদের your স্টাডিতে রেলের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে। আমি তো বলবো ভাই রেলের ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হও। বলবে কেন ম্যাডাম? তার কারণ তুমি ফাউন্ডেশনে যুক্ত হলে রেলের সব এক্সামে তুমি বসতে পারছো। সুতরাং তুমি NTPC দাও, গ্রুপ ডি দাও, যে পরীক্ষাই দাও, রেলের ফাউন্ডেশন কোর্সে পড়াশুনো করলে তোমার জন্য সব থেকে বেস্ট। এবার তুমি ভর্তি হওয়ার জন্য কি করবে? এই যে স্ক্রিনে দেওয়া কল নাম্বার রয়েছে, তুমি সেখানে কল করো, কল করে আমাদের টিম মেম্বারের সাথে কথা বলে যুক্ত হতে পারো। আচ্ছা ম্যাডাম আপনাদের কোর্সে ভর্তি হব কেন, কি বেনিফিট পাবো? প্রথম বেনিফিট হচ্ছে তুমি লাইভ ক্লাস পাবে, তুমি আগে আগে সিলেবাস শেষ করতে চাইলে রেকর্ডেড ক্লাস পাবে, 2 বছরের ভ্যালিডিটি পাবে, ফ্রিতে PDF পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ, ডাউট সলভিং ক্লাস পাচ্ছ, প্রচুর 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 বেনিফিট, আরও যেগুলো আমি বললাম না। আর এছাড়া কোর্সের দাম খুব কম প্রাইসে, তুমি বুঝতেই পারছো, বাড়ি বসে তুমি পড়ার সুযোগ পাচ্ছ।
তো তোমার কাছে যাবতীয় যা ফেসিলিটি দরকার সব কিছুই রয়েছে। অ্যাপের মধ্যে তুমি প্রিভিয়াস ইয়ারও পেয়ে যাচ্ছ, সব রয়েছে এ টু জেড। আর প্রচুর ছাত্রছাত্রী পড়াশুনো করছে, প্রচুর ছাত্রছাত্রী চাকরিও পেয়েছে। ভাই আমরা কিরকম পড়াই তো জানতে ইচ্ছা হচ্ছে। Yourstudy চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও যায়, একটু চোখ বুলিয়ে নিতে পারো, দেখে নিতে পারো স্যার ম্যাডামরা কিভাবে পড়ায়, তো তাহলে তোমার একটা ধারণা তৈরি হবে। আচ্ছা, ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, তুমি সেখানে কল করে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা চলো চলে আসবে এর পরের বিষয়। এর পরের বিষয় হচ্ছে ম্যাথ বুক। যারা যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রচুর মক টেস্টের প্রয়োজন হয় ভাই ম্যাথ সাবজেক্টে। যত প্র্যাকটিস করবে ম্যাথ তত হাতের মুঠোয় থাকবে। তোমাদের জন্য আমরা এই ম্যাথের প্র্যাকটিস বুক লঞ্চ করেছি। যারা চাইছো প্রচুর প্র্যাকটিস করতে, ভাই এখনো দেরি করো না, ফ্লিপকার্ট, অ্যামাজন, আমাদের ইওর স্টাডিতেও রয়েছে বইটা, পারচেস করে নাও, তোমার সুবিধা হবে। চলো আমরা চলে যাবো এর পরের ভ্যাকান্সিতে। কি ভ্যাকান্সি? আরপিএফ কনস্টেবলের ভ্যাকান্সি। এসআইটা আমরা কেটে দিই। আরপিএফ কনস্টেবল 2025 নোটিফিকেশন আমাদের কাছে এলো, বলা হলো এসএসসি জিডির থ্রু এবার থেকে আরপিএফ এর বিজ্ঞপ্তি আসবে। এবার রিসেন্টলি নভেম্বরে বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো আমরা দেখেছিলাম 2024, এটা তো 2025 চলছে, 2024-এ 1 মার্চ বিজ্ঞপ্তি বেরিয়ে গেছিল। তাহলে এবার কবে আসছে? যেহেতু এসএসসি জিডির সাথে আসছে, এসএসসি জিডির কবে নোটিফিকেশন আসবে? নভেম্বর। তাহলে এ মাসেই আমরা আরপিএফ কনস্টেবলের বিজ্ঞপ্তি দেখতে পারবো। আমরা যদি আগের বছর 2024-এ দেখি অ্যাপ্লাই 15ই এপ্রিল থেকে আমরা আবেদন করা শুরু করে দিয়েছিলাম, এবার আমরা নভেম্বর থেকে আবেদন করব, এটা মাথায় রেখো। চলো আচ্ছা, অনেকে ভাবছো কত ভ্যাকান্সি আসতে পারে। মোটামুটি যেটা ধরা যাচ্ছে 10,000-এর কাছাকাছি তো ভ্যাকান্সি আমাদের আসবেই। আচ্ছা, এরপরে বলি ফিস, রেলের ফিস বুঝতেই পারছো, আগে জানতাম 500 টাকা, এখন কত করে এসএসসি থ্রু এলে হয়তো 100 টাকা করতে পারে। এখন এই বিষয়ে একটু ডিলেমা আছে, তবে 500 অথবা 100 তুমি ধরে রাখতে পারো। আচ্ছা, এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে? দেখো, এই যে আরপিএফ কনস্টেবল, এর জন্য তোমার লাগবে শুধুমাত্র মাধ্যমিক পাস। এবার তুমি যদি এসআই এর জন্য আবেদন করো ভাই, সেক্ষেত্রে তোমার গ্র্যাজুয়েশন পাস লাগবে। তবে এসআই এর বিজ্ঞপ্তি কবে আসছে সেটা এখনো জানাইনি। কনস্টেবলের বিজ্ঞপ্তি নভেম্বরেই আসছে, মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারছো, এটা তুমি জেনে নাও। চলো এরপরে চলে যাই আমাদের পরের বিষয়ে। দেখো, যদি তুমি এসআই এর জন্য আবেদন করতে চাও, তবে এসআই এর তো বেরোয়নি, আমরা এসআই নিয়ে আলোচনা করবো না। কনস্টেবলের ক্ষেত্রে তোমার বয়স এখানে 18 থেকে 25 লাগবে, ঠিক আছে? এবার 18 থেকে 25 তোমার বয়স লাগছে, এটা শুধুমাত্র জেনারেলদের জন্য। যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে তোমার 18 থেকে 23, সরি 18 থেকে 3 বছর এক্সট্রা, তাই তো 28 লাগছে, মানে 3 বছরে তুমি ছাড় পাচ্ছ। আর এখানে যদি এসসি অথবা এসটি হয়ে থাকো তাহলে তুমি 18 থেকে 30 বছর অবধি পরীক্ষায় বসতে পারছো। তবে আরেকটা বিষয়ে চান্সেসও রয়েছে, 18 থেকে 23 বছরও হয়ে যাওয়ার। বিজ্ঞপ্তি এলে এটাকে আরও ডিটেলসে জানতে পারবো। আমি গুগলে কিছু কিছু ক্ষেত্রে 18 থেকে 23ও দেখছিলাম, ঠিক আছে? চলো আসলে পুরো বিষয়টা ডিটেলসে বলবো। এক্সামের প্রসেস কি কি থাকবে, কটা ধাপ থাকবে। দেখো, প্রথমে সিবিটি এক্সাম থাকবে, মানে কম্পিউটার বেস টেস্ট বা কম্পিউটারে বসে তোমাকে টেস্ট দেওয়ার পরীক্ষা। তারপরে থাকবে তোমার পিএটি, পিএমটি। এবার বলবে ম্যাডাম পিইটি কি? সেটা হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তুমি কতটা ফিজিক্যালি এফিসিয়েন্ট সেটা তোমাকে জানা হবে। ভাই তুমি কনস্টেবল হবে, রেলের পুলিশ হবে, তো সেটা তোমাকে যাচাই করা হবে না। তারপরে তোমার হবে পিএমটি, মানে physical measurement test, height, chest কতটা এইসব। আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে একটু দৌড়ঠোর হতে পারে, ব্যাস এই বিষয়। এরপরে হবে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, ব্যাস তারপরে তোমার হয়ে যাবে চাকরি। এই কটা ধাপের মধ্যে দিয়ে যেতে হবে। মূলত তুমি সিবিটি ওয়ানটাকেই তোমার ধরে নাও যে এটাই হচ্ছে মেন বেস বা এটাই হচ্ছে তোমার মেন পরীক্ষা। আচ্ছা, যদি আমরা দেখি যে এক্সামের প্যাটার্ন, দেখো আগে এরকম প্যাটার্ন ছিল, হ্যাঁ, যখন রেল এক্সামটা নিত, জিকে থেকে থাকতো 50 নাম্বার, জিকে অথবা জিএ, রিজনিং থেকে 35, ম্যাথ থেকে 35, টোটাল 120-তে পরীক্ষা হতো, 90 নাম্বারের বা 90 মিনিট সময় দেওয়া হতো, নেগেটিভ মার্কিং 1/3, ঠিক আছে? মানে তোমার তিনটে প্রশ্ন ভুল হলে 1 নাম্বার কাটা, সোজা বাংলা ভাষায়। কিন্তু যে এইবার যেহেতু এসএসসি জিডি পরীক্ষা নেবে, এসএসসি জিডির প্যাটার্ন কিন্তু ভাই এরকম থাকে, তোমার 160-এ পরীক্ষা হবে। এবার দেখো জিকে থেকে 20, ম্যাথ থেকে 20, রিজনিং থেকে 20, ইংরাজি অথবা হিন্দি দুটোর মধ্যে একটা নাও। কিন্তু আগে আরপিএফ ইংরেজি ছিল না, হিন্দিও ছিল না। এবার এসএসসি জিডির থ্রু এলে কিন্তু এটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে, মানে 40 40 করে 160-এ পরীক্ষা, মাত্র 60 মিনিট তোমার কাছে সুযোগ রয়েছে। একটা এক্সাম দিয়েই চাকরি নিয়ে নাও। এবার আমি প্রত্যেককে বলবো ভাই, এসএসসি জিডির জন্য যারা তৈরি হতে চাইছো, যাদের বয়স আছে, তারা একাধারে এসএসসি জিডির জন্য তৈরি হও আর আরপিএফ কনস্টেবলের জন্যও তৈরি হয়ে থাকো। আগে থেকেই ভাই ইংরেজি পড়ে নাও, হিন্দি পড়ে নাও, যার যেটা ইচ্ছা, যার যেটা কমফোর্টেবল বেশি লাগবে নিয়ে নাও। ইয়োর স্টাডিতে এসএসসি জিডির তো কোর্স আছেই, তার সাথে সাথে সমস্ত ফেসিলিটিও আছে এবং তার সাথে হিন্দি ক্লাসও প্রোভাইড করা হয়। তো তোমার যেটা ইচ্ছা তুমি চুজ করে নিয়ে এখন থেকেই তৈরি হতে পারো, কারণ এসএসসি জিডির থ্রু যদি পরীক্ষা হয় তাহলে মার্চ অথবা ফেব্রুয়ারিতে কিন্তু পরীক্ষা হবে। সুতরাং তৈরি হয়ে যাও, একসাথে দুটো ফর্ম দেখতে পারবে, এক হচ্ছে এসএসসি জিডি, এক হচ্ছে আরপিএফ কনস্টেবল, এই দুটোই দেখতে পারবে এই নভেম্বর মাসে।
চলো এরপরে চলে আসি এসএসসি ফাউন্ডেশনের কথায়। তোমার যদি মনে হয় যে তুমি এসএসসির সব পরীক্ষা দেবে, এসএসসি জিডি বলো, এমটিএস বলো, সিএইচএসএল বলো, সিজিএল বলো, তাহলে ভাই বলবো আমাদের এসএসসির ফাউন্ডেশন ব্যাচ নিয়ে নাও, সেখানেই তুমি সব পড়াশুনো কভার করতে পারবে। চলো এরপরে দেখো পিএটির জন্য যে ফিজিক্যাল টেস্টটা ছিল সেটা, ঠিক আছে, পিএমটির জন্য রয়েছে, তবে এটা কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই এই বিষয়ে এখন আর কথা বলছি না, নোটিফিকেশনটা আসুক, ডিটেলসে তোমাদের ধরে ধরে আমি বুঝিয়ে দেবো। এরপরে যে বিজ্ঞপ্তিটা, 5 নম্বর বিজ্ঞপ্তি, এটা হচ্ছে আরপিএফ জেই। এটা আবার কি? এটা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার। দেখো রেলে প্রচুর ইঞ্জিনিয়ার লাগে ভাই, রেলের কাজ বুঝতেই পারছো, একটা রেলগাড়ির উপর দিয়ে গাড়ি যাচ্ছে, কত রকম টেকনিক্যাল কাজকর্ম থাকে, তো সেই টেকনিক্যাল কাজকর্মের জন্য এই জুনিয়র ইঞ্জিনিয়ারদের নেওয়া হয়ে থাকে। এবার এই জুনিয়র ইঞ্জিনিয়ারদের নিচেই থাকে আমাদের গ্রুপ ডি যারা চাকরি পায় তারা। তো সুতরাং যারা যারা গ্রুপ ডির চাকরি পাবে তারা তারা এদের তত্ত্বাবধানেই কিন্তু থাকবে। দেখো টোটাল কটা পোস্ট বেরিয়েছে, 2569টা বেরিয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন এখানে হাই লাগছে, কিরকম ব্যাপার বলি, যদি তোমার ডিপ্লোমা করা থাকে, ইঞ্জিনিয়ার হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, ইলেকট্রিক্যাল হতে পারে, যে কোনো বিষয়, অথবা তোমার বিটেক করা রয়েছে, তাহলেই তুমি এলিজিবল হবে, নইলে তুমি আবেদনের যোগ্য হবে না। তো এই দুটো ক্রাইটেরিয়া তোমাকে ম্যাচ করতে হবে। বয়স 18 থেকে 33 জেনারেলদের জন্য, বা ওবিসি হলে 3 বছরের ছাড়, এসসি অথবা এসটি হলে 5 বছরের তুমি ছাড় পাবে। অ্যাপ্লাই অনলাইনে শুরু হয়ে গেছে 31/10/2025 থেকে, লাস্ট ডেট 30/11/2025। কারেকশন যদি ভুল করো 3/12/2025 থেকে 12/12/2025 অবধি তুমি কারেকশন করতে পারবে। এবার তোমাকে একটা কথা বলি, একটা ভুলের জন্য 250 টাকা করে কিন্তু রেল নিয়ে নেবে, সুতরাং সেইভাবেই তোমাকে সন্তর্পণে ফর্মটা ফিল আপ করতে হবে। জোন রয়েছে বিভিন্ন, আলাদা আলাদা জোনে আলাদা আলাদা ভ্যাকান্সি আসে। দেখো কলকাতার জোনে 628টা বিজ্ঞপ্তি মানে ভ্যাকান্সি আছে, আর মালদা জোনে 45টা তোমার কি রয়েছে, ভ্যাকান্সি রয়েছে। তো তোমার যেটা ইচ্ছা যেরকম জোনে তুমি কিন্তু আবেদন করতে পারো। পোস্টগুলো দিয়ে দিয়েছি, তুমি পোস্টগুলো একটু এক ঝলকে একটু দেখে নিতে পারো, কোনটার জন্য ডিপ্লোমা চাইছে, কোনটার জন্য বিএসসি লাগছে ফিজিক্স বা কেমিস্ট্রিতে, কোনটার জন্য বিটেক লাগছে, তুমি দেখে নিতে পারো। চলো সিলেকশনের প্রসেসগুলো দেখবো। দেখো প্রথমে সিবিটি 1 হবে, ওই একই সাবজেক্ট থাকবে, ইংরেজি থাকবে না, জিকে, ম্যাথ এবং রিজনিং থাকবে, ঠিক আছে। ম্যাথ এবং রিজনিং দিয়ে তুমি সিবিটি 1 পাশ করো। সিবিটি 2 এ তোমার টেকনিক্যাল বিষয়গুলো থেকে পরীক্ষা নেবে, আদতেও তুমি জানো কিনা সেটা দেখা হবে। তারপরে তোমার মেডিকেল টেস্ট হবে, তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে তোমার চাকরি হয়ে যাবে। তো যারা যারা যোগ্য তারা তারা অবশ্যই কিন্তু এর আবেদন করে নিতে পারো।
এরপরে একটা রয়েছে আরআরবি এনটিপিসির রিক্রুটমেন্ট 2025। এটা আবার গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায়। মানে ধরো তুমি চাইছো স্টেশন মাস্টার হতে, তুমি চাইছো হাই লেভেলের চাকরি পেতে, তাহলে রেলের এই এনটিপিসির বিজ্ঞপ্তি ফিল আপ করতে তুমি পারো। এনটিপিসি মানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, ঠিক আছে? এখানে তোমার গ্র্যাজুয়েশন পাস লাগে। টোটাল ভ্যাকান্সি 5810টা রয়েছে। অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 21/10/2025 থেকে, লাস্ট ডেট হচ্ছে 20/11/2025। কারেকশনের ডেট দিয়ে দিলাম, ভুল করলে কত টাকা মাইনাস কমেন্ট সেকশনে জানাও। চলো দেখে নিই পরের বিষয় আমাদের কি বলছে, জোন, কোন জোনে কত ভ্যাকান্সি। দেখো বিলাসপুরে রয়েছে 864, কলকাতায় রয়েছে 685। এজ দেখো এখানে 18 থেকে 33। তবে এজের ক্ষেত্রে বলি, এটা হচ্ছে জেনারেলদের জন্য, ওবিসিরা 3 বছরের ছাড়, এসটি এবং এসটি 5 বছরের ছাড়। যারা যে কাস্টে রয়েছে একটু যোগ করে নিয়ে দেখতে পারো কে কোন বয়স অবধি বসতে পারছো। রেলের ফিস জানো, বলেছি 500 টাকা। ফার্স্ট পরীক্ষা দেওয়ার পরে তোমাকে 400 টাকা ফিরিয়ে দেবে, 100 টাকা রেল নিয়ে নেবে। আর যারা যারা এসটি এসসি রয়েছে, ফিমেলরা রয়েছে, তাদেরকে 250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, সিবিটি দাও, টোটাল টাকা তোমায় ফিরিয়ে দেবে। হয়ে গেল। চলো, এই যে বড় লেভেলের চাকরি স্টেশন মাস্টার, তার সিলেকশনের ধাপ কটা দেখো। সিবিটি 1, সিবিটি 2 ওই একই সাবজেক্ট, জিকে, ম্যাথ, রিজনিং, এই তিনটে সাবজেক্টেই একটাই লেভেল কম, একটাই লেভেল হাই থাকবে। কিছু কিছু পোস্টে টাইপিং টেস্ট থাকবে, কিছু কিছু পোস্টে স্কিল টেস্ট থাকবে, কিছু কিছু পোস্টে সিবিএটি টেস্ট থাকবে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে চাকরি হয়ে যাবে। এই হচ্ছে পুরো বিস্তারিত। হ্যাঁ, রেলের এই পোস্টের স্যালারি একটু হাই, 70,000 75,000 টাকা থেকে শুরু হবে। তো এই হচ্ছে পুরো বিষয়। দেখো আমি বলে দিয়েছি কি কি সাবজেক্টে কত নাম্বারের পরীক্ষা হয়। সিবিটি 1-এ জিকে, ম্যাথ, রিজনিংয়ে 40, 30, 30, টোটাল 100-তে পরীক্ষা, 90 মিনিট, 1/3 তোমার নেগেটিভ মার্কিং রয়েছে। সিবিটিতেও সেম রয়েছে, খালি জিকে 50 হয়ে যাবে, ম্যাথ 35, রিজনিং 35। তুমি 120-তে পরীক্ষা দিচ্ছ। সব বিষয় তোমার কাছে দেওয়া রইল, তুমি দেখে নিতে পারো বিষয়গুলো। এবার তুমি তোমার মতো করে তোমার পছন্দের যেটা চাকরি তার জন্য তুমি ফর্ম ফিল আপ করতে পারো। এই পুরো নভেম্বর মাস জুড়ে আরও অনেক বিজ্ঞপ্তি রয়েছে, তবে এগুলোই বেস্ট, তাই এগুলোই তোমার সামনে তুলে ধরলাম। Yourstudy তে, your study অ্যাপ্লিকেশনে যে কোর্সগুলো রয়েছে সব কোর্সের নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এগুলো তুমি দেখে নিতে পারো এবং তোমার পছন্দ মতো কোর্সে তুমি যুক্ত হতে পারো, আগে থেকে প্রিপারেশন নিতে পারো এবং চাকরির জন্য তৈরি হতে পারো। বেস্ট প্ল্যাটফর্ম। আজকের ভিডিও এখানেই।